আমি অপর্ণাকে ভালোবাসি স্যার, এমনটাই বলছে নীল আর্যকে। পুরোটা জানতে ভিডিওটি লাইক দিয়ে দেখতে থাকুন। রেস্টুরেন্টে নীল আর অপর্ণাকে দেখে অবাক হয়ে যায় আর্য। তারপর অপর্ণাকে জিজ্ঞেস করে জানতে পারে এফএমের ভুলের কারণেই নীল এখানে এসেছে। নীল তখন আর্য স্যারকে বলে, আমার এখানে আসা যেহেতু একটা ভুল বোঝাবুঝির কারণে হয়েছে, তাই আমি এখান থেকে চলে যাচ্ছি স্যার। আর ঠিক তখনই নীলের ফোনে মেঘরাজের ফোন আসে আর সেটা দেখতে পেয়ে যায় আর্য স্যার। তারপর আর্য মেঘরাজের সাথে কথা বলে বুঝতে পারে যে নীল মেঘরাজের লোক। তখন অপর্ণাকে কিছু একটা বুঝিয়ে আর্য তাকে তার বাড়ি পাঠিয়ে দেয় আর নীলকে নিয়ে চলে আসে তাদের গোডাউনে, যেখানে কিঙ্কর আর আর্য তাদের শত্রুদের সাথে বোঝাপড়া করে। তারপর কিঙ্কর আর্যকে জানায় যে সে নীলকে তখনই শেষ করে দিতে চায়, বাট আর্য বলে যে না, নীলের সব কথাগুলো সে শুনতে চায়। আর এইদিকে নীল আর্যকে জানায় যে সে আর্য স্যারকে তার লাইফের হিরো মানে, কিন্তু আর্য সেটা কখনোই মানতে চায় না। তারপর আর্য নীলকে দু মিনিটের সময় দেয় যাতে নীল আর্যকে সব কথা বলে। নীল তখন আস্তে আস্তে বলতে শুরু করে যে সে খুব দরিদ্র পরিবারের সন্তান, তার বাবা মা অনেক আগেই মারা গেছে। মায়ের স্বপ্ন ছিল যে সে ব্যারিস্টার হবে, কিন্তু ল পড়ার পরে ব্যারিস্টার হওয়ার জন্য অনেক টাকা দরকার ছিল, যেটা তার কাছে ছিল না। কিন্তু যেহেতু সে ল পড়েছে তাই জন্য বিভিন্ন সেল আর জেলে সে যেত অপরাধীদের কেস নিয়ে হিস্ট্রি করতে, কেস নিয়ে কথা বলতে। আর সেখানেই তার সাথে দেখা হয় মেঘরাজের। নীল সেখানে দেখে মেঘরাজ দেওয়ালে আর্য স্যারের ছবি আর নাম লিখে রেখেছিল, আর সেটা দেখার পরেই নীলের কৌতূহল খুব বেড়ে যায়। তখন মেঘরাজের সাথে কথা বলে নীল, আর মেঘরাজ তাকে জানায় যে তার ল পড়ার সমস্ত খরচ মেঘরাজ দেবে, কিন্তু নীলকে মেঘরাজের হয়ে কাজ করতে হবে। প্রথমে নীল রাজি না হলেও পরে মেঘরাজের চাপে পড়ে নীল রাজি হয়ে যায়। তবে নীল মেঘরাজের হয়ে কাজ করলেও আর্য সিংহ রায়ের কোম্পানির কোনো ইনফরমেশান সে দেয়নি মেঘরাজকে। এটা শুনে তো কিঙ্কর খুব রেগে যায়, বলে তুমি মেঘরাজের হয়ে কাজ করছো কিন্তু তাকে কিছু ইনফরমেশান দাওনি, এটা কি বিশ্বাসযোগ্য কথা? তোমার আমাদেরকে কি মনে হচ্ছে? এই বলে নীল চুপচাপ সবটা শুনতে থাকে। এবার আর্য স্যার যখন একই প্রশ্ন আবার রিপিট করে তখন নীল আস্তে আস্তে বলে, অপর্ণা, অপর্ণার জন্য। আর্য তখন আবার জিজ্ঞেস করে, কি কি বললে তুমি, কিসের কারণে? তখন নীল বলে, অপর্ণা, অপর্ণার জন্যই আমি সবটা করেছি।
অপর্ণার জন্যই আমি আপনাদের কোনো ইনফরমেশান মেঘরাজকে দিইনি। তার মানে এখানে বোঝা যাচ্ছে যে নীল অপর্ণাকে ভালোবেসে ফেলেছে, বা আর আর্যর সব খবর মেঘরাজকে দিতে গেলে অপর্ণার জীবনে সংশয় নেমে আসবে, অপর্ণার জীবনের ক্ষতি হবে, এই ভেবেই হয়তো নীল মেঘরাজকে আর্যর কোনো কথা জানায়নি। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয়, নীলকে কি ছেড়ে দেবে আর্য, নাকি কঠিন দেখে কঠিনতর শাস্তি দেবে নীলকে? তো কী মনে হয় সবটা কমেন্টে জানাবে। আর পরবর্তী আপডেট পেতে আমার চ্যানেলের সাথেই থাকবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, লাইক কমেন্ট করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসছি। ধন্যবাদ।